হ্যাঁ, মন্দিরা ভীষণই অসুস্থ, খুবই অসুস্থ সত্যি। আর এইভাবে আর ভালো লাগছে না। হঠাৎ করে ওকে এই রূপে দেখে অনেকেই অবাক হয়ে যাচ্ছে না যে এত অসুস্থ, তাহলে সে আবার এরকমভাবে বসে আছে কি করে? না না, এটা ঠিক অসুস্থ হওয়ার আগের আগের দিনের ভিডিও শ্যুট নেওয়া ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই চ্যানেলেও অনেক দিন পরই ভিডিও আসছে। তোমরা সবাই জানো মন্দিরা খুবই অসুস্থ, মানে লড়ছে অসুস্থ হওয়ার জন্য একটু একটু করে। তোমরা প্রার্থনা করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে। আর ভালো লাগছে না মন্দিরার, কবে এই অসুস্থতা থাকবে, ওকে আর এই রূপে আমি আর দেখতে পাচ্ছি না বন্ধুরা। হঠাৎ করে আজকে সকালবেলা আর এক অঘটন ঘটে, সেটা হলো সকালবেলা দেখো ওর কী অবস্থা।
দেখো বন্ধুরা, সকালটা শুরু কিভাবে হলো দেখো।
হঠাৎ করে আবার প্রেশারটা ফল্ট হয়ে গিয়ে পুরো একদম অচেতন হয়ে শুয়ে পড়ে।
এই হচ্ছে সকালের শুরু।
তাড়াতাড়ি করে এক দিদিভাই বলল যে লবণ চিনি জল করে খাওয়াও, দেখো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
হঠাৎ করে আবার প্রেশারটা মনে হচ্ছে ফল্ট হয়ে গেছে। আর অত লাফাচ্ছিস কেন রে রুদ্র?
তো এখানে রুদ্রও বসে আছে দেখতে পাচ্ছ। তো রুদ্রকে বলছি যে তুই শিগগিরই মায়ের হাত পাটা টেপ।
পা
আর শিউলি তাড়াতাড়ি করে লবণ চিনি জল নিয়ে আসলো।
দেখো আবার অসুস্থ হয়ে পড়েছে, চিন্তা কিছুতেই যাচ্ছে না।
আবার ঠিক সেদিনের মতন হাত পা প্রায় ছেড়ে দিয়ে দাঁতে দাঁত লেগে গেছিলো।
কি বলবো, আমারই পোড়া কপাল।
তাড়াতাড়ি করে লবণ চিনি জল খায়, পরিস্থিতিটা অনেক স্থিতিশীল।
এই বাড়িতে এসেই এর পর থেকেই ওর শরীরটা এত খারাপ করলো না, কি বলবো।
তারপরে সত্যি কথা বলতে ওর সমস্যা একটাই, ওর প্রেশারটা ফল্ট করছে বারবার, কারণ শরীর এত দুর্বল, ডাক্তার বলেছে এখন ওকে পুরোটাই রেস্ট।
টেনশনে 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 আরো ও শেষ হয়ে গেল। লবণ চিনি জল খাইয়েছি, একটু রিল্যাক্স হোক, ভাত খাই দেবে শিউলি।
নানা রকম চিন্তা করে আরুষ নিজের শরীরটা নিজে সমস্যা ডেকে নিয়ে আসছে বন্ধুরা।
খালি পেটে আরো গা গুলিয়ে যাচ্ছে। অম্বলের ওষুধটা খেয়েছিলে?
সত্যি কথা বলতে বুঝতে পারি চিন্তা সবার মধ্যেই হয়, কিন্তু কি করবো, ওকেও তো সুস্থ হতে হবে।
ঠিক আছে, আমি যাই।
তারপরে দেখো একটুখানি রিলিফ পাওয়ার পর তারপরে এই দেখো ছেলে আজকে মাকে ভাত খাইয়ে দিচ্ছে। তোমরা তো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু রুদ্রও খুব করছে ওর মায়ের জন্য।
যে কটা পারবা সে কটাই খাবা, জোর করে খেতে হবে না, বুঝলি রুদ্র?
সত্যি কথা কি জানো তো, একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে খুব তাড়াতাড়ি, কিন্তু সারতে তার অনেকটা সময় লাগে। সত্যি মন্দিরাকে আর এইভাবে আমি দেখতে পাচ্ছি না, এত খারাপ লাগছে না নিজেরই, মানে চোখের সামনে হাসি ফুটফুটে মানুষটা হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়লো।
তোমরা অনেকে কমেন্টস করো না, ছেলে কি করে, ছেলে কি করে। দেখো ছেলে ছেলেই
তোমরাই বলো না কার ভালো লাগে এরকমভাবে দেখতে।
কি শিউলি, ঠিক কি না?
আজকে 3 বছর আমার সাথেও এক ছাদের তলায় আছে, আমি কখনো ওকে এতটা অসুস্থ হতে দেখিনি যতটা এখন দেখছি। তো যাই হোক, তারপরে শিউলি ডাব নিয়ে চলে এসেছিলো, তার ডাবের ভেতর শ্বাসও হয়ে গেছে দেখতে পাচ্ছ। ডাক্তারে ওকে বলেছে রোজ একটা করে ডাব খেতে, তাই গাছের ডাব পাড়ানোও হয়েছে। আর এদিকে ওর বাবাও দেখতে পাচ্ছ স্নান করবে বলে বসে আছে। ওর বাবারও চিন্তা হচ্ছে, মানুষটা বয়স হয়ে গেছে, তবুও মন্দিরার জন্য খুবই টেনশন করছে। কি বলবো বলো বন্ধুরা, বলার মতন ভাষা আমার কাছে আর সত্যি কিছু নেই। কারণ ওর বাবা বয়স্ক মানুষ, ওর বাবার প্রায় 80 থেকে 90 বছর বয়স, তোমরা সবাই জানো। তো সেখানে দাঁড়িয়ে ওর বাবাও ভীষণ ভীষণভাবেই টেনশন করছে, কি বলবো। তারপরে দেখতে পাচ্ছ একটু স্থিতিশীল হওয়াতে লবণ চিনি জলটা খাওয়ানোর পর তারপরে এই যে ডাবের জল খাচ্ছে, কারণ ডাক্তার ওকে বলেছে প্রত্যেক দিন এখন একটা করে ডাব খাবে। তার সাথে মেডিসিন তো আছেই, চলছেই, যতক্ষণ না সুস্থ হবে মেডিসিন তো চলবে এবং সারা জীবনই চলবে আর কি, এরকম একটা ব্যাপার। যারা যারা তোমরা Mandira Baisakhi vlog দেখছো তারা তো জানোই। তারপর এদিকে ফ্ল্যাটেও কাজ চলছে, তোমরা জানোই। তা আমি চলে গেছিলাম ফ্ল্যাটে, আর ও বারবারই আমাকে একটা কথাই বলছে, আমাকে ফ্ল্যাটে নিয়ে চলো তাড়াতাড়ি, আমাকে ফ্ল্যাটে নিয়ে চলো। কারণ সত্যি কথা বলতে আমাদের সংসারটা শুরু থেকে এখানেই তো, যত তাড়াতাড়ি সম্ভব আমি সবাইকে প্রেশার দিয়ে কাজ তোলানোর চেষ্টা করছি। এবার দেখো হাতের কাজ তো সবাই তো করবে, তাদেরকে আর কত প্রেশার দেবো বলো। তবুও খুব চেষ্টা করছে, ওরাও খুবই চেষ্টা করছে, রাত্রি 10টা অবধি ঘরে কাজ করে তুলে দিচ্ছে। এর থেকে আর একটা মানুষকে মানে কীভাবে প্রেশার দেওয়া যায়। এবার একটা ঘর হলে হয়, পুরো ফ্ল্যাটটাই ধরো রেডি হচ্ছে নতুন করে একদম, মানে নতুন করে বলতে একদমই নতুন করে। মানে আমাদের ঘর তো তোমরা এর আগে দেখেছো, কিছুই আমাদের ঘরে ছিল না, জাস্ট বসত করার মতন সেই যায় সেইটুকুনি ছিল, পুরোটাই এখন নতুন করে রেডি হচ্ছে, সেটাতে একটু সময় লাগবেই। আর যেহেতু সবই ফল সিলিংয়ের কাজ, সেখানে আরও বেশি সময় লেগে যাচ্ছে। তবে বলেছে আর 10 থেকে 15 দিন তার মধ্যে ফ্ল্যাট টোটালি পুরো কমপ্লিট করে দিয়ে দেবে। খুবই চেষ্টা করছে ওরাও, আপ্রাণ চেষ্টা করছে। এখানে প্রত্যেকটা মিস্ত্রি কাজ করছে, রঙের মিস্ত্রি, লাইটের মিস্ত্রি, ফল সিলিংয়ের মিস্ত্রি, সবাই একসাথে কাজ করছে যাতে তাড়াতাড়ি করে কাজটা ওঠানো যায়। ওরাও জানে মন্দিরার শরীরটা ভীষণই খারাপ। তা সেখানে রং নিয়েই ডিসকাস হচ্ছিলো যে কী রং ঘরে করব, কী বৃত্তান্ত, সেই সব নিয়েই কথা বলছিলাম। তো যাই হোক, তারপরে বিকালের দিকে মন্দিরা একটু সুস্থ থাকাতে মানে লাগাতে দেখতেই পাচ্ছ আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পড়ছে। ও যে কতদিন আয়নায় মুখ দেখেনি বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে এ কষ্ট আমি আর কাউকে বলতে পারছি না, এতটাই খারাপ লাগছে। তো তারপরে দেখো আমি ভাত খেতে বসে পড়েছি সন্ধ্যে 6টা 6:30, কারণ ফ্ল্যাটের কাজ সব কিছু দেখে আমার বাড়ি আসতে আসতে প্রায় আজকে 6টা বেজে গেছে। আমার ওপরেও ভীষণ রকমের প্রেশার যাচ্ছে, কারণ সারাটা দিন ফ্ল্যাটে থেকে দাঁড়িয়ে কাজ করিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি। তারপরে আমি বাড়ি এসে স্নান করে সন্ধে, তখন মা সন্ধে দিচ্ছে আর আমি ভাত খেতে বসছি। এই হচ্ছে আমার রুট, মানে কি বলবো, আজকের গতকালকের দিনটা গেছে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও প্রার্থনা করো মন্দিরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তবে অনেকেই বলেছে ওকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে অবশ্যই যাব, তবে এই মুহূর্তে সত্যি সেটা পসিবল না। ওর যা শরীরের কন্ডিশান, এই মুহূর্তেও কোথাও কিভাবে যেতে পারবে না। একটু স্থিতিশীল হলে তারপরে অবশ্যই নিয়ে যাব। আর এখানেও ডাক্তারে ওষুধ খাচ্ছে, চলছে। মেন সমস্যা হচ্ছে অতিরিক্ত টেনশান করছে, প্লাস গরম, আমাদের এই বাড়িতে এসি নেই, প্লাস হচ্ছে তোমার প্রেশারটা ওর ফল্ট হয়ে যাচ্ছে, যার জন্য মাথাটা ঘুরছে, শরীরটা একদমই দুর্বল হয়ে গেছে। আর তোমরা তো জানোই ওর 3বার পয়জন খাওয়া, এটা তো তোমরা যারা আমাদের প্রথম থেকে ব্লগ দেখো সেটা তো জানোই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, টাটা।